আজকে আমরা সোনাইতে সোনাই হান্ড্রেড পার্সেন্ট নেশামুক্ত করার উদ্দেশ্যে আজকে ড্রাগস বিরোধী অভিযান আরম্ভ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গান্ধী জয়ন্তী সেকেন্ড অক্টোবরে আমরা প্রথম প্রভাত ফেরি করব সকাল সাতটা থেকে দশটা, সোনাবাড়িঘাট বাইপাস থেকে সোনাই পর্যন্ত। তারপরের দিন করব বা অন্যান্য অঞ্চলে, বাঁশকান্দি, সোনাই পূর্বাঞ্চল, সোনাবাড়িঘাট, কাবুগঞ্জ, নিয়ারিয়াম বাগপুর, প্রত্যেকটি অঞ্চলে আমরা এক একটা প্রভাত ফেরি করব। দুই তারিখ করব, তিন তারিখ করব, চার তারিখ করব, পাঁচ তারিখ করব। চার দিন কন্টিনিউ চলবে ফার্স্ট প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আমরা জিপি ওয়াইজ করব। প্রত্যেক জিপি সঙ্গে নিয়ে আমরা সমাজে একটা সচেতনতার মাধ্যমে যেভাবে হোক আমরা ড্রাগস মুক্ত সোনাই করার সংকল্প নিয়েছি আজকে, সেটাকে বাস্তবায়িত করতে সবার সহযোগিতা কামনা করছি। Thank you, ধন্যবাদ।
কইন, টোবাকো কইন বা বিভিন্ন নাম আছে নার্কোটিক্স, মানে এগুলো কালেকটিভ এটা নার্কোটিক্স হয়। যার দেখা গেছে যে নার্কোটিক্স যারা, মানে তারা যারা সেবন করে, নেশা সেবন করে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ এর কারণে মারা যায়। আর আজকে নেশা এমন এক জিনিস হয়েছে যেটা ব্যাপক হারে ছড়াইয়া পড়ছে, আর এর ভুক্তভোগী আমরা সব। আমরা কারণ দেখুন, মানুষ সোসাইটি এমন এক জিনিস, ইন্টার রিলেটেড সব জিনিস একটা আরেকটার লগে কোরিলেটেড। আমরা যদি হে খায় আমি কিতা করতাম কয়ে বই রই, এটা ইলা হইতো না। আমরা সবে আজকে দেখুন একটা জিনিস আমি কই, সব মানুষে চায় যে সমাজটা সুন্দর হোক, কিন্তু সুন্দর করা কেউ পারেন না। আর আজকে এখানে উপস্থিত আমরা যারা ইয়াংস্টার সকল আছি, আমরা যারা ইয়থস আছি, এটা অ্যাকচুয়ালি আমরা দায়িত্ব। কারণ আজকে আমি যদি পদক্ষেপ নেই না, আজকে যদি আমি যদি মাতি না, আমরা যদি যদি স্টেপ নেই না, ইনিশিয়েটিভস লই না, তাহলে ভবিষ্যতে আমরা কোনো না কোনো এটার লগে জড়িত হয়ে যাব। কারণ ওখানে যদি আগুন লাগে কমপক্ষে দুমা যায়, আমরা দুমা কই আর কি, দুমা যায় গিয়া নাকে দিয়ে আমায়, কানে দিয়ে আমায়, করো আমায়, ওটার লাগে এটা আমরা সব সচেতন হইতে লাগবো ফার্স্ট অফ অল। আর সাজেশন যেটা, সাজেশন হইতে গেলে দেখুন, পয়লা মাইক্রো লেভেলে যদি কাজ করি আমরা, micro level in the sense আমরা প্রত্যেকটা জিপি, জিপির মাঝে আছে ওয়ার্ড, এলা যদি আমরা যদি প্রত্যেকটা ওয়ার্ড লেভেলে, জিপি লেভেলে যদি সচেতন না করি, স্বামী বিবেকানন্দ কইছিলাম যে আমার দশজন যুব দেও, যুবক দেও, আমি দেশ বদলাইলিম। আজকে আমরা সোনাই এলাকা, আমরা ভারত হইল একটা যে দেশ, ইয়াং দেশ হওয়া ভারতের, কারণ ভারতের এভারেজ যে এইজ যেটা আছে, যতটুকু মনে পড়ে থার্টি ফোর ইয়ার্স বা ওরকম। আজকে আমরা যারা যুব সমাজ আছি, যুব সমাজে যদি এই ইনিশিয়েটিভটা যদি আমরা হাতে লইলাই যে আজকে আমার গ্রাম, ফার্স্ট অফ অল আমার ওয়ার্ডও, এরপরে আমার গ্রামও, এরপরে আমার জিপি, এলা যদি আমরা যদি এক একটা সেক্টর, এক একটা জোন ওয়াইজ যদি আমরা ডিভাইড করি, ডিভাইড করে যদি যদি আমরা যদি এক একটা টাস্ক ফোর্স বানাই, এম্পাওয়ার্ড টাস্ক ফোর্স আর কি, যে তারা আমরা এখন দেখেন যে যারা ড্রাগস কার্টেল থাকে এরা অত্যন্ত শক্তিশালী থাকে।